রসটা ঠান্ডা হয়ে গেছে, এই রসটাকে আস্তে আস্তে এর উপর দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। ও ঠিক রসটাকে শুষে নেবে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সবার জন্য রইল শুভেচ্ছা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, আমার সঙ্গে থাকো। তবে আজ আমি তোমাদের দেখাতে চলেছি বন্ধুরা একদম ইউনিক একটা মিষ্টি, যেটা আমি তৈরি করব সিমুই দিয়ে। তো চলো বন্ধুরা, কিভাবে কি করি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আমি দেখাতে থাকি। আমি এবার দেখো একটা বড় থালা নিয়ে নিয়েছি দুটো সিমুই। আর দেখো বন্ধুরা, এই সিমুই দুটো কিন্তু ভাজা সিমুই, কাঁচা না। হ্যাঁ, এই দেখো কাঁচা সিমুই না, এটা ভাজা। তার জন্য আমি আর সিমুইটাকে ভাজলাম না। আমি সিমুইটাকে কেটে নেব। দিয়ে সবটা দিয়ে লোকের আধ ঘন্টা 20 মিনিট বসে যায়। দেখো একটা সিমুই বেশি ভেজেছে, একটা সিমুই একটু কম ভেজেছে, কিন্তু আমি তো প্যাকেটের ভেতরে দেখতে পাইনি। এবার দেখো বন্ধুরা, আমি এখানে একটু জল উষ্ণ গরম করে রেখেছিলাম, এরকম হাত দিচ্ছি কিছু হচ্ছে না। আমি এই জলটা দিয়ে সিমুইটাকে একটু ভিজাবো। হালকা জলে আমি সিমুইটাকে ভিজিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিট সিমুইটাকে রেস্টে রেখে দেবো। বন্ধুরা, আমি দেখো এই গামলিটার মধ্যে এই জলটুকু নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গলাবাটি চিনি। এটাতে আমি একটা শিরা করে নেব। তো বন্ধুরা দেখো আমার চিনির শিরাটা হয়ে গেছে, একটু পাতলাই রাখলাম, খুব একটা ঘন করিনি। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটাকে আমি এবার ঠান্ডা করতে দেবো।
এটা ঠান্ডা হোক। বন্ধুরা, এবার আমি এই থালাটাকে একটু ঘি দিয়ে থালাটা মেখে নেব ভালো করে।
একদম খাঁটি গাওয়া দেশি ঘি।
দেখো পুরো থালাটা আমি ঘি দিয়ে মেখে নিয়েছি, পুরো বেশ ভালো করে ঘি দিয়েছি। এবার চলো এটা আমি দেখাতে থাকি। তো বন্ধুরা, এটাকে আমি কিছুটা সিমুই এখান থেকে তুলে নিয়েছি। এবার আমি বেশ করে এটাকে একটু পেঁচিয়ে নেব। এই দেখো পেঁচিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু, এ দেখো কাজু, আর দিয়ে দিচ্ছি কিশমিশ, যাতে এটা দেখতে খুব সুন্দর লাগে। আমি এবার এটাকে এখানে রেখে দিলাম।
পাখির বাসার মতন লাগছে বন্ধুরা, বাসায় ডিম পেড়েছে। তা চলো এক এক করে করে নিই। বাবুই পাখির বাসা কি সুন্দর লাগছে দেখো। এই দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, আমরা সব সাজিয়ে ফেলেছি। কি সুন্দর কাজু বাদামগুলো দিয়েছি, দেখো কিশমিশ, দারুণ লাগছে লুকটা।
বন্ধুরা, এবার আমি দেখো গ্যাসে একটুখানি কড়াতে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি বসিয়ে দিচ্ছি এই বাটিটা, আর তার উপরে আমি বসিয়ে দেবো এই থালাটা। এবার আমি এইভাবে কিছুক্ষণ হতে দেবো। বুঝলিস? এবার এর উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। এবার কিছুক্ষণ এইভাবে এটা হতে থাকবে তাপে, সবটা গেলে গেল। তো বন্ধুরা দেখো আমি ভাপে বসিয়ে নিয়েছিলাম, এবার আমি ভাপ দিয়ে নিয়েছি। এই দেখো কী সুন্দর হচ্ছে। এবার আমি এই যে রসটা করে রেখেছিলাম, রসটা ঠান্ডা হয়ে গেছে, এই রসটাকে আস্তে আস্তে এর উপর দিয়ে আমি দিয়ে দেবো। ও ঠিক রসটাকে শুষে নেবে।
কতটা ঘি দেখো বন্ধুরা,
দেখো রসটাকেও কি সুন্দর টেনে নিচ্ছে, কোনো ঝোল ঝাল নেই।
দারুণ দারুণ সেই। আর ভিডিওটা যদি তোমাদের কাছে যায় একটু পুরোটা দেখো, অর্ধেক দেখে ছেড়ে দিও না, তাতে আমাদের ভিডিওটা নষ্ট হয়ে যায়। তো কষ্ট করে বানাই তো।
দেখো বন্ধুরা, একদম নরম তুলতুলে।
তোমাদের যখন টাইম থাকবে না ভিডিওটি সেভ করে রাখবে, যখন ফ্রি টাইম পাবে 7-8 মিনিট দেখলে এমন তোমাদের কোনো ক্ষতি হবে না। ফুল ওয়াচ না করলেও অন্তত 5 মিনিট দেখার চেষ্টা করবে 50%। তোমাদের কাছে এইটুকু অনুরোধ।
তো বন্ধুরা দেখো কি সুন্দর হয়েছে, এই দেখো একদম যেমন নরম তেমন খাস্তা, তেমন ভেতরে ভাজাও হয়ে গেছে, কোনো রকম খেলে গ্যাস অম্বল হবে না। তোমরা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তা আজকের ভিডিও এইটুকুনি, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।